আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে যারা গ্রামের বাড়িতে যাবেন বিভিন্ন শহর থেকে, তারা গ্রামে গিয়ে এমন ভাব নেবেন না যে আপনি নবাব সলিমুল্লাহর বংশধর। এমনভাবে দুই চার দশ দিন টাকা পয়সা উড়াইবেন, মনে হয় যেন আপনি একবার নবাবের বংশধর। এভাবে করবেন না ভাই। আসার সময় যেন আবার আপনার ওই যে হাতের মোবাইল বা হাতের আংটি বা এক বন্ধুর কাছ থেকে ধার করে যেন আবার শহরে ফেরত আসা না লাগে। আবেগকে কন্ট্রোল করবেন, আবেগ কন্ট্রোল করার দরকার আছে। কারণ শহর থেকে যাওয়ার পর দুই চার দশ মাস ছয় মাস এক বছর পরে যায় এমনভাবে টাকা পয়সা আসলে শহর থেকে যাওয়ার পর উড়ায়, মানে সে নবাবের বংশধর। কিন্তু যখন সে গ্রামে গ্রাম থেকে আবার শহরে ব্যাক করবে, তখন সে হয়ে যায় মানে কি বলবো, তখন তার এক প্রকার ধার দেনা করে আবার শহরে ব্যাক করা লাগে। তাই আবেগকে কন্ট্রোল বলছি না যে আসলে একবারে খরচ করবেন না, খরচ করবেন। খরচটা আসলে এটা পর্যায় আছে ভাই, এটা সিস্টেম আছে। দেখা যায় ভাব নিতে গিয়ে অতিরিক্ত একটা ভাব আছে না, ভাব সেটা যে যা যার ব্যক্তিগত ব্যাপার, অতিরিক্ত ভাব আছে না, এই অতিরিক্ত ভাব নিতে গিয়ে দেখা যায় একসময় নিজেরই ক্ষতি হয়ে যায়। ঠিক আছে, দেখা যায় এখানে আপনি অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করেন, মানে কি করতেছেন না করতেছেন এখানে আসলে মানুষ আপনার কষ্টটা দেখতেছে না। ওখানে গিয়ে গ্রামে গিয়ে আপনি একেবারে ভাব নিলেন যে আপনি মনে হয় একবারে কি জানি কি আপনি, তো সেই ভাবনা নিতে গিয়ে এক প্রকারে দেখা যাবে আপনার নিজেরই একটা পরে আর্থিক সংকটে পড়তে হয়। খরচ করবেন, খরচের একটা সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী আর কি আপনি আপনার মতো করে ই করবেন। আর আমি যে কথা বলছি এটা যে আপনার আসলে শুনতেই হবে মানতেই হবে এরকমটা না, তবে এরকমটা আমার হয়েছে, চোখের সামনে হয়েছে অনেক, এটা আসলে আমি দেখছি, সেজন্য আমি আবার নিজের ব্যক্তিগত অভিমত প্রকাশ করলাম। তাই হয়তো কেউ ব্যক্তিগত না নিলেও ভালো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।